আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে সার্কুলারটা হয়েছিল, এটা গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট সহ আরও দুইটা পদ ছিল। সেখানে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট বলতে একটা পদ রয়েছে 100টি পদের আবেদনে। সো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের পাশাপাশি আমরা commercial assistant of Biman Bangladesh Airlines এটা সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ও আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখানে যোগ্যতা কিন্তু একই রকম চাওয়া হয়েছে, স্নাতক 2.80 CGPA থাকা লাগবে। এসএসসি এবং এইচএসসি উভয়টাতে 3 আপনার জিপিএ থাকা লাগবে, অর্থাৎ 5 স্কেলে। আপনাকে কম্পিউটার প্রফিসিয়েন্ট হতে হবে, অর্থাৎ কম্পিউটারের বিশেষ কিছু কাজ, বিশেষ করে টাইপিং, এমএস ওয়ার্ডের কাজ, এমএস এক্সেলের কাজ, মেইলের কাজ, ব্রাউজিংয়ের কাজ, এগুলো সম্পর্কে আপনার ভালো ধারণা থাকা লাগবে। বিশেষ করে এমএস ওয়ার্ডে আপনাকে দক্ষ হতে হবে। বেতন এবং সুবিধা হচ্ছে, এখানে বেতন বেসিক হচ্ছে 12,500 টাকা, বেসিকের 60% হচ্ছে বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল, প্রতিদিন 200 টাকা কিন্তু আপনি লাঞ্চ ভাতা পাবেন ব্যাংকের মতো, গভর্নমেন্ট ব্যাংকের মতোই। আপনি প্রতিদিনে 200 টাকা যদি লাঞ্চ ভাতা পান, সেই হিসাবে প্রায় 5,000 টাকা এখানেই আসে। সো সেই হিসাবে আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসবে অন্য বেতন থেকে। এর পাশাপাশি কি কী পাবেন, কোম্পানির যে নিয়ম রয়েছে এই নিয়ম অনুযায়ী আপনি গ্র্যাচুইটি ফান্ডটা পাবেন, দুইটা ঈদে দুইটা বোনাস পাবেন সম্পূর্ণ বেসিকের, এবং বৈশাখে 20% পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি বিমান ভ্রমণ করতে পারবেন, কিন্তু বিমান ভ্রমণে আপনার কোনো টাকা লাগবে না, অর্থাৎ আপনি বিনা পয়সাতে সব জায়গায় বিমান ভ্রমণের সুযোগটা পাবেন। আর এর পাশাপাশি আপনি যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চাকরি করবেন, সো এই পজিশনে আপনি অনেক বেশি সম্মান পাবেন, সেটা সবচেয়ে বেশি প্রাপ্তি একজন মানুষের কাছে। সো আপনার কাজ হচ্ছে কিছু কিছু বেসিক বিষয় আপনি বুঝতে পেরেছেন। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট বলতে আপনাকে অর্থনৈতিক বিষয়গুলো দেখা লাগবে, বিশেষ করে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সাথে ব্যাংকিং রিলেটেড যে কার্যাবলী থাকবে এগুলো আপনার আওতায় থাকবে। ওয়্যার হাউস থাকে বিমানে, সেটা মানে বিমান বন্দরে এই ওয়্যার হাউসের যে রিসিট কাটা, এই রিসিট কাটার কাজ হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টের উপর। বিমানের টিকিট তো বিক্রি হবে, টিকিট বিক্রি হলে তো অর্থের ব্যাপার রয়েছে, সো অর্থের বিষয়টা হিসাব নিকাশ রাখা হচ্ছে একজন কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ। তেলের ডিপো থাকে, এই যে তেলের ডিপোর হিসাব, অর্থাৎ তেলের ডিপোর তেল ঠিকমতো আছে কি না এগুলোর বিষয়ে খোঁজখবর রাখা, আর বিমান সম্পর্কিত সকল খরচ আপনার আওতায় থাকবে। এটা পরীক্ষা পদ্ধতি হচ্ছে এমসিকিউ টাইপ, প্রথমে একটা পরীক্ষা হয়, উত্তীর্ণ হলে দেন রিটেন একটা পরীক্ষা হয়, আর রিটেনে উত্তীর্ণ হলে ভাইভা একটা প্রিপারেশান আছে। আর আপনারা প্রিপারেশানের জন্য অবশ্যই আপনারা যে চাকরির বইগুলো পড়েন এইগুলোই আপনার উপকারী হবে, অর্থাৎ বিসিএস যারা প্রিপারেশান নিচ্ছেন বা গভর্নমেন্ট জবে তাদের এই বইগুলোই।